Hello, শুভ সকাল, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজ সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। ভাবলাম রোজ সকালে উঠে যেভাবে ভগবানের পুজো দেই তা তোমাদের সাথে একটু শেয়ার করি আজ। আমি বরাবরই প্রতিদিনের মতো সকালে উঠে সকালের বাসি কাজগুলো সেরে তারপর স্নান করতে চলে যাই। স্নান শেষে আমি ভগবানের পুজোর কাজে লেগে পড়ি। আমার আসলে আলাদা করে ঠাকুরের ঘর নেই, আমার শোবার ঘরের একপাশে আমি ঠাকুরের আসন বসিয়ে নিয়েছি। আসলে আমার জায়গা স্বল্পতার কারণে আমি আমার ঠাকুরের ঘরটা আর কি শোবার ঘরে একপাশে রেখেছি, কারণ আমার রুম হচ্ছে ঘরের দুইটা, তো এক রুমে হচ্ছে খাওয়া দাওয়ার জন্য। তো যে রুমে খাওয়া দাওয়া করা হয় সেখানে তো আর গোপালের আসন রাখা যায় না, তো আমাদের শোবার ঘরের এক পাশে আমরা ঠাকুরের আসন বসিয়ে নিয়েছি। আর আমিও আসলে খুব করে চাই কি জানো, আমারও একটা আলাদা করে ঠাকুরের ঘর হোক। আর ভগবান যদি কৃপা করেন তাহলে অবশ্যই তার জন্য আমরা আলাদা করে একটা ঘরের ব্যবস্থা করব, এটা আমাদেরও খুব ইচ্ছে। তো কিছুদিন আগে আমি ঠাকুরের জিনিসপত্র রাখার জন্য এই র্যাকটা কিনে আনি। র্যাকটা দেখতে খুবই ছোট, কিন্তু এর মধ্যে আসলে অনেক কিছুই রাখা যায়। আর এই র্যাকটা ছিল আরএফএল কোম্পানির, আর এই আরএফএল কোম্পানির যে কোনো পণ্যগুলোই খুব টেকসই আর মজবুত হয়। তারপর আমি র্যাকে জিনিসপত্র গুছিয়ে নেওয়ার পর চলে আসি ফুল তুলতে। আর আজ দেখো নয়নতারা গাছে কত ফুল ফুটেছে। নয়নতারা ফুল তোলার শেষে আমি চলে আসি কাঠমালতি ফুল তুলতে। কাঠমালতি গাছেও ডালের ফাঁকে ফাঁকে অনেক ফুল ফুটেছে আজ। আমি আসলে এই সব ফুলগুলো তুলিনি, কারণ এই ফুল গাছগুলো আমার জায়ের, তো উনিও ঠাকুর সেবা দিবেন, এই জন্য ওনার জন্য কিছু ফুল আমি গাছে রেখে দিই। তো ফুল তোলার শেষে আমি কিছু তুলসীপত্র চয়ন করতে চলে আসি। তোমরা তো জানোই যে তুলসীপত্র ছাড়া ভগবানের সম্পূর্ণ পুজোই বৃথা হয়, আর তুলসীপত্র কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের খুব প্রিয়। তারপর তুলসীপত্র চয়ন করার পর আমি আমার আসনে চলে আসি। তো গোপাল সোনাকে আমি ঘুম থেকে তুলে নিয়েছি। আজ গোপাল সোনাকে পঞ্চামৃত স্নান করাবো, তাই আমি গোপালের পোশাক খুলে দিচ্ছি। আমি কিন্তু আমার গোপাল সোনাকে পঞ্চামৃত স্নানটাই একটু বেশি করাই। আমার কেন জানি মনে হয় পঞ্চামৃত স্নান করালে আমার গোপাল সোনা আরও বেশি সন্তুষ্ট হয়, আর তাই আমি ওর স্নান দেওয়ার সময় পঞ্চামৃত স্নানটাই বেশি দিই। আমি কিন্তু এখন গোপালের পোশাক খুলে নিয়েছি, আর এখন গোপালের কিছু জুয়েলারি খুলবো। আমি গোপালের হাতের বয়লা দুটো খুলে নেই। এই তো হাতের বয়লা খোলার পর এখন আমার ব্রজসোনা স্নান করার জন্য পুরো রেডি। এখন আমি গোপাল সোনাকে স্নান করার জন্য একটি স্টিলের গামলার মধ্যে ওকে বসিয়ে নেব। তারপর একে একে আমি ঘি, মধু, কর্পূর আর টক দই আর দুধ দিয়ে গোপাল সোনাকে ভালোভাবে স্নান করাবো। আর বন্ধুরা, তোমরাও এই সাথে ব্রজসোনা স্নানের দর্শন করে নাও।
ঘি, মধু, টক দই দিয়ে গোপাল সোনাকে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এখন গোপাল সোনাকে দুধ দিয়ে স্নান করাবো। আর বন্ধুরা, দুধ দিয়ে স্নান করার সময় তোমরা তো দেখতেই পাচ্ছ গোপাল সোনার মুখটা। আমি এই জন্যই বলি গোপাল সোনার পঞ্চামৃত স্নানটা কেন পছন্দ করে। পঞ্চামৃত স্নানে ও যে কতটা খুশি হয় তার ওর মুখ দেখে বোঝা যায়। তারপর আমি কর্পূর, তিল, তুলসী মিশ্রিত জল দিয়ে গোপাল সোনাকে ভালোভাবে স্নান করিয়ে দিই। স্নান করানোর শেষে গোপালের শরীরটা আমি ভালো মতো মুছিয়ে দিই। আর বন্ধুরা, তোমরা এখন আমার গোপাল সোনার জাস্ট স্মাইলিটা দেখো, কি দারুণ স্মাইলি দিচ্ছে। পঞ্চামৃত স্নানে আমার ব্রজসোনা সত্যি ভীষণ ভীষণ খুশি হয়। তারপর ব্রজসোনাকে ভালোভাবে মুছিয়ে দেওয়ার পর ওর গায়ে হালকা করে একটু পাউডার দিয়ে দিই। ওর জন্য আমি মেরিল বেবি পাউডারটা আনি। এই পাউডারের স্মেলটা সত্যি খুব দারুণ। তারপর আমি ব্রজসোনাকে প্যান্ট পরিয়ে দিই। আর আজ যেহেতু একটু গরম পড়েছে তাই ওকে এখন আর জামা পরাবো না, শুধু প্যান্টটাই পরিয়ে দেব। তো গোপাল সোনাকে সম্পূর্ণ রেডি করানোর পরে এখন ছোট্ট গোপালকেও আবার আমি ভালো মতো স্নান করে মুছিয়ে নিয়েছি। আর আজকে আমি আমার ব্রজসোনাকে ফুল দিয়ে শৃঙ্গার করলাম। দেখো কি সুন্দর লাগছে আমার ব্রজকে। আমার সোনাদের শৃঙ্গার শেষে আমি চন্দন বেটে নেই এবং চন্দনের ফোঁটা ওদের দিয়ে দিই। সবশেষে আমি গোপালদের ভোগের জন্য ফল ধুয়ে নিয়ে আসি আর ফল কেটে গোপালদের ভোগ দিই। আর আজকে আমি ওদের প্রসাদ হিসেবে দিয়েছি তরমুজ, দিয়েছি আঙুর, মালটা আর আপেল।
তো এরপর আমি ভগবানের কাছে প্রসাদ নিবেদন করি। প্রসাদ নিবেদন করার পর আমি ওদেরকে খাইয়ে দিই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর সবাই অনেক অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনাই করি। রাধে রাধে, জয় গোপাল।